ducsu নির্বাচন বাতিলের দাবিতে বুধবারও উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দুপুর ১টার কিছু আগে রাজু ভাস্কর্যের সামনে থেকে মিছিল নিয়ে উপাচার্যের কার্যালয়ে যান নির্বাচন বর্জনকারী ৫টি প্যানেলের নেতাকর্মীরা। পরে ৫ প্যানেলের দুজন করে প্রতিনিধি উপাচার্যের সঙ্গে দেখা করতে ভেতরে ঢোকেন। আধা ঘণ্টা পর তাদের সঙ্গে যোগ দেন নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর। উপাচার্যের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তারা।
শনিবারের মধ্যে যদি পুনর্তফসিল ঘোষণা না হয়, যারা এই কারচুপির সঙ্গে জড়িত তাদের পদত্যাগ না হয় এবং যত মিথ্যা মামলা হয়েছে সেগুলো প্রত্যাহার না হয়, আমরা এরপরে কঠোর আন্দোলনে যাব।
আমরা কিন্তু এর পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরব এবং ঐতিহ্য পুনরুদ্ধারে আমরা কঠোর ঢাকা বিশ্ববিদ্যালয়কে অচল করে দিতে বাধ্য হব।
আমাদের ভিপি নুরুল হক নূর।
এ সময় গণমাধ্যম কর্মীরা নবনির্বাচিত ভিপি নূরের সঙ্গে কথা বলতে চাইলে তিনি অসুস্থ বলে জানান সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের পরাজিত এজিএস প্রার্থী।
যে তাদের দাবি যে
যদিও পরে মহসিন হলে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন নূর। এ সময় তিনি পুনর্নির্বাচনের আন্দোলনের সঙ্গে থাকার কথা বললেও ভিপি পদের দায়িত্ব নেয়ার বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি।
এখন আমরা দেখেছি যে ছাত্রলীগ ব্যতীত অন্যান্য সকল ছাত্র সংগঠন কারচুপির মধ্যে আমি ভিপি নির্বাচিত হয়েছি। ফেয়ার নির্বাচন হলে আমি আরো ৫,০০০ ভোট বেশি পাবো। আর আমার পদ আমি কখনোই বড় মনে করি না, যেহেতু শিক্ষার্থীদের চাওয়া সকল পদেই পুনর্নির্বাচন, সুতরাং আমি তাদের দাবির সাথে সহমত পোষণ করেই বলছি সকল পদেই পুনর্নির্বাচন দিতে হবে।
এদিকে ছাত্রলীগের ভিপি প্রার্থী রেজওয়ানুল হক শোভনের পরাজয়ের কারণ ব্যাখ্যা করে ভোটারদের রায় মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন ducsu র নতুন এজিএস সাদ্দাম হোসাইন।
মাধ্যমে বাস্তবায়ন করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় যে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় হবে। ছাত্রলীগের এই নির্বাচনে যে নিরঙ্কুশ ম্যান্ডেট পাওয়ার কথা ছিল, শতভাগ বিজয়ী হওয়ার কথা ছিল, মৌলবাদী এবং প্রোপাগান্ডা ভিত্তিক অপকৌশলের কাছে ছাত্রলীগ আসলে কিছুটা আমাদের যে মৌলবাদী শত্রুরা রয়েছে তাদের তৎপরতার কাছে ছাত্রলীগ কিছুটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে।
এদিকে বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ অবস্থা নষ্ট করার চেষ্টা করলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত একটি স্থিতিশীল, শৃঙ্খলাপূর্ণ, ভালো একটি সুষ্ঠু একাডেমিক পরিবেশ বিরাজ করছে। এখানে কেউ কোনোভাবে বিশৃঙ্খলা, অশান্ত করার প্রয়াস নিলে সেগুলো কোনো ক্রমেই বিশ্ববিদ্যালয় সহ্য করবে না। অপরাধমূলক কোনো কাজ সংগঠিত হলে সেসবের বিরুদ্ধে আইন অনুগ কঠিন ব্যবস্থা গৃহীত হবে।
নতুন করে ভোট গ্রহণের আর কোনো সুযোগ নেই বলেও জানান উপাচার্য। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।